হাই, ফাজিল করতে আইছে। আমি তরমুজ চুরি করে আনছি।
উচিত কথা কইতাছি যে লাগে গায়ে লাগতাছে।
হ্যাঁ তোর তরমুজ কত দিবা হেডা কও।
হ্যাঁ এখন 10 টাকা দিমু ওই তরমুজের দাম দিবেন?
তরমুজ 10 টাকা, 10 টাকার তরমুজ খাওয়ানো লাগতো না, ডাহাতে দা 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 দা।
হ্যাঁ 10 টাকা দিমু।
আয় তরমুজ, আয় তরমুজ, ভাই তরমুজ।
ভাই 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 কিলো যান তরমুজ দি তো ভাই।
হ্যাঁ দেখুন একটাই আছে, আনছিলাম অনেকটি।
এমন কে তরমুজ এটা? এই যে বেহা আবার ইন্দি টুসা এমন কে?
এটা একটু সমস্যা বুঝুন না। আচ্ছা তরমুজ ভালো হইব, ভিতরে ভালো হইব।
আচ্ছা ভালো তো কয়টিয়া?
তরমুজ তো ভাই এটা আপনি 100 টাকা দিন।
এই তরমুজ 100 টাকা।
হ্যাঁ
ধরমে মাথা মতো নষ্ট হয়েছে নাকি আপনার?
হ্যাঁ
তরমুজ দেখছেন এই যে এক সাইড নাই, আর এই যে পচা, এই যে পচা।
ইয়ার লাগে তো 100 টাকা আনালে তো 200 টাকা চাইতাম রে ভাই।
ধরমে তরমুজ কিরা একটা কে আর কো
এটা বেচেছি।
নাকি চুরি টুরি করে আনছেন?
হ্যাঁ মিয়া ফাজলামি করুন, তরমুজ চুরি করে আনে আনে মানছে
আপনার তো দেখে সুবিধার লোক মনে হইতেছে না,
কিরম মনে হইতেছে?
নিশ্চয়ই চুরি করে আনছেন তরমুজ এটা।
আমি চুরি করে আনছি?
হ্যাঁ নাহলে তরমুজ বেহাতে তরমুজ থাকবো কে লাগিয়া?
ধরে মিয়া ফাজলামি লোক করুন, তরমুজ আনা লাগতো না আপনার।
হ্যাঁ তরমুজ বেহা থাকবো কে লাগিয়া?
হ্যাঁ ফাজিল করতে আইছে, আমি তরমুজ চুরি করে আনছি।
উচিত কথা কইতাছি যে লাগে গায়ে লাগতাছে।
হ্যাঁ তোর তরমুজ কত দিবা হেডা কও।
হ্যাঁ এখন 10 টাকা দিমু ওই তরমুজের দাম দিবেন?
তরমুজ 10 টাকা, 10 টাকার তরমুজ খাওয়ানো লাগতো না, ডাহাতে দা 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 দা।
হ্যাঁ 10 টাকা দিমু।
ফাজিল ফাজিল।
আর 10 টাকা তরমুজ এটা মাইসে 20 টাকা দিত না, আমি তো 10 টাকা কইছি।
কেডা কইছে 20 টাকা দিত না? কেডা কইছে 20 টাকা দিত না?
কেডা দিব 20 টাকা? এটা তরমুজের জাত হইলো, তরমুজের ডক হইলো এটা, তরমুজ বুঝা যায় এটা রে।
তরমুজ কিনবার আইছে। এ বেটা, এই তোমার ডক আছে? তরমুজের ডক নাই, তোমার ডক আছে?
আরে আমার ডক কি আছে, ডক তো আপনারে নাই মিয়া, দিমুন দেয়া যা।
কি কি কইলে?
হ্যাঁ না
আমার ডক নাই কে? এ বেটা, এই ফাজলামি ফাজলামি করছ, আমার ডক নাই কে?
এই মেয়ে সামান্য একটা তরমুজের দোকানদার আমার গায়ে হাত তুলেন, আপনারে ওখানে না দৌড়াতাম নি।
হ্যাঁ কি মনে হয়?
আরে দৌড়াতাম নি, ইয়া হনে ইয়া হনে মাইল এক
আরে ধরে বাবা রে বাবা, পরে আজকে পরে হ্যাঁ
এই, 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 রাস্তার মধ্যে কি?
আরে মিয়া কইনা যে কইতে একটা তরমুজ লই আইছে চুড়ু মুড়ু চুরি মুড়ি
হ্যাঁ,
এক মিনিট, এক মিনিট দাঁড়াও।
করে।
কি কি হয়েছে? কি সমস্যা?
ভাই, এই ছাড়া কোন আনে এই এলাকার বলে আনে আপনার এত খারাপ।
এছাড়া আঙ্গ এলাকার কি হয়েছে? কি করছে?
আমি তরমুজের ব্যবসা করি, আমি তরমুজ আনছিলাম 10টার মতন, আন্না বেচা কিনে শেষ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
একটা তরমুজ আছে, এটা কই দেয় রাস্তা আটটা আটটা বেচ পাম।
হুম,
ওই আটটা আটটা বেচতে দিয়ে কি কই ভাই তরমুজ তো তুমি চুরি করে আনছো।
এই কথা বলছো
হ্যাঁ
আরে ভাই দেখেন তরমুজ এটা দেখতে কি ভালো দেয়, আপনার 100 টাকা দাম চা।
এই এই তরমুজের গায়ে কি লেখা আছে চুরি করে আনছে? এটা
আচ্ছা আচ্ছা, দেখুন তরমুজটা কি কি সমস্যাটা কোন?
ভাই?
হ্যাঁ এই যে তরমুজটা
কোনছে
এটা কোন জায়গায় লেখা আছে এটা চুরি করে আনছে?
আরে ভাই দেখেন এই তরমুজটা পচা একটা তরমুজ দাম চাই 100 টাকা, কয় টাকা দামের তরমুজ এটা?
100 টাকা যে চাইছে বেটা, বেটা নিজে গাছে লাগাইছে, সার বীজ দিছে।
হন তো মেলা আলাপ। হ্যাঁ
একটা কৃষক, আমাদের দেশের কৃষক কষ্ট করে ফসল ফলায়, সেই
গাছের তরমুজ?
ও এক কুর জমি লাগাইছি তরমুজ।
জায়গায় বেটা তার ন্যায্য দাম চাইতেই পারে।
তো তার জিনিস যদি চুরি করা হইতো তাহলে হ্যাঁ 5 টাকা বেচে হয়ে যেত, চুরির মাল তো এত দাম চেত না।
আমি বুঝলাম না ভাই, আপনার এলাকাতে আয়া হাইরা এনে বইছি তরমুজ লইয়া এক বেড়া মাগ নাই নিবার কথা, মাগ নাই নিবার কথা। আমি যে ব্যবসা করবার বইছি আমার দিকে না তরমুজ লয়ে যেতেছে।
না ভাই আপনি রাগ করেন না, ঘটনা হয়েছে
এবারে তুই এত ফালতু কে, এত ফাটটা হচ্ছে তোর বাপটা বেটা কত ভালো মানুষ।
এক মিনিট ভাই, আর বাপ ভালো মানুষ ছিল, এখন এই চৈত মাস পড়ছে এলাকায় ভাই কাম কাজ নাই,
দিয়ে দাও,
হ্যাঁ
অভাবে আছে, এরা চাইতেছে সুইচরা সিচরা আমি খাইবার লাগিয়া।
দিয়ে দাও,
যাই হোক ভাই আপনি বাজারে লয়ে যান, এলাকায় এরা তোর কিনবো না হুদাই।
শোনো শোনো, ব্যবহারটা ভালো করে দেয়, বুঝছো?
বুঝতে পারেনি।
আচ্ছা শোনো ছোট ভাই, তোমার বাপের খুব সম্মান করি, রাস্তাঘাটে এরকম বালগারিং করো না, বুঝছো? যাও
শুনেন,
ভাবটা তো ভালো আছেন, চুড্ডার করতে কিটাও হয়ে গেল।
আচ্ছা ভাই শুনেন, আসলে একটু মেন্টালি প্রবলেম, প্লান মানুষ তো, ওর মন কথা মনে কিছু নিয়েন না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
যে ভাই না এলে তো, আমি না এলে তো বিশাল বড় গেমজাম বাজায় দিতেন আপনি,
না না আসলেও তো দেখুন যে নাহলে কারবারটা, আমি ব্যবসা করি গরিব মানুষ।
ঠিক আছে? ঠিক ভাই, থাক ভাই, আমরা গৃহস্থ মানুষ, ঠিক আছে ভাই, মন খারাপ করেন না ভাই।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ভাই
এ বাধা যাম না, এ বাধা যা।
যান যান যান।
এই তরমুজ।
আচ্ছা ঠিক আছে ভাই। বুঝলাম না কিছু, এলাকার পোলাপান গুলো এরকম করতেছে কি লেগা দোকানদার সাথে?
পোলাপান এর আগে ওই যে এক মেয়ে আইছিল না, এক পোলার নিয়ে ঘোরার লাগিয়া, এটার লোকে ফ্লাটিং করে ৫,০০০ টাকা রেখে দিছে।
আচ্ছা এলাকার বদনাম,
তো ঘটনা হইতেছে এলাকার মধ্যে আসলে কঠিন একটা পদক্ষেপ নিতে হইব।
এটা কঠিন নিতে হবো ভাই।
আপনি আছেন, আপনি চেয়ারম্যান প্রত্যাশী, আমরা আপনারে নির্বাচিত করব।
আমি ভাই অ্যাকচুয়ালি
আপনি পোলাপান গুলারে দেখেন যাতে কোনো ধরনের ভালগারিং এলাকাত না হয়,
এটা ঠিক আছে, এটা আপনাদেরও উদ্যোগ নিতে হবে, ঠিক আছে?
আমরা তো সর্বাত্মক চেষ্টা করব,
এটা আপনাদেরও উদ্যোগ নিতে হবে। আমি একলা মনে করেন এলাকা আপনাদের সেবার জন্য আসতে চাচ্ছি, আপনারা যদি আমাকে নির্বাচিত পাশ করেন তাহলে হতে পারবো, চলা করতে পারলে, তাই না?
এলাকার কাজ করলেই পাশ করাবো ভাই।
এটা ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা জন কাশেম চাচার বাসায়।
আচ্ছা।